শুরু হলো পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা। ভাষা দিয়ে সম্প্রতি গড়ব, এই স্লোগানকে সামনে রেখে শামসি কলেজ ময়দানে শুরু হলো পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা। চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলার উদ্বোধন করেন নাট্যকার পরিমল ত্রিবেদী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সহ বিশিষ্টজনেরা। এদিন শামসি রেলওয়ে স্টেশন থেকে শামসি কলেজ ময়দান পর্যন্ত বিভিন্ন সরকারি প্রকল্পের প্রচারে বিশেষ ট্যাবলো, ফেস্টুন, ব্যানার নিয়ে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় পা মেলায় সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সমাজসেবী সংগঠনের সদস্যরা, চাঁচল 2 নম্বর ব্লকের আনন্দধারা সদস্যরা ও বইপ্রেমীরা। বইমেলায় উদ্বোধনের দুপুরে দেখা যায় 5-6টি বইয়ের স্টল বই সাজিয়ে রেখেছে, বাকি স্টলগুলো ফাঁকা। তবে বইমেলা কমিটির সম্পাদক তথা চাঁচল 2 নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী জানান, বিভিন্ন প্রকাশকের উপস্থিতিতে বইমেলার স্টলের লটারি হয়ে গেছে, প্রকাশকরা চলে এসেছেন। বইমেলার প্রথম দিন দূর দূরান্ত থেকে প্রকাশকরা এসেছেন, তাই স্টল সাজাতে দেরি হচ্ছে। এছাড়াও তিনি জানান, বইমেলার 5 দিনই থাকবে নানান অনুষ্ঠান, যেমন বক্তব্য, নৃত্য, সঙ্গীত, কুইজ, অঙ্কন, আবৃত্তি, নাটক, যেমন খুশি সাজো, ছৌ নাচ, আদিবাসী নৃত্য সহ প্রভৃতি। বইমেলায় উপস্থিত হয়ে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, বই হল প্রকৃত বন্ধু, তাই বই পড়ুন। এছাড়াও তিনি একাধিক বইমেলার স্টলে ঘুরে ঘুরে বই দেখেন এবং বইমেলায় এক বই কেনেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই বইমেলার প্রথম বই ক্রেতা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলার কার্যকরী সভাপতি প্রকাশ মণ্ডল জানান, বইমেলার প্রথম দিন ছিল নানা অনুষ্ঠান ভরা। এম ওয়াহিদুর রহমানের রচনায় ও রাহিল নাট্য মঞ্চের পরিবেশনায় আলোর সন্ধানে নাটকটি মঞ্চস্থ হয়। নেশা মুক্তি নামক সচেতনতামূলক নাটকটিও মঞ্চস্থ হয়। ছিল আদিবাসী নৃত্য, ডোমনি, মাদারি খেলা। ডেমনস এর পরিবেশনায় ছিল বাংলা ব্যান্ডের আসরও। মালদার চাঁচল থেকে শফিকুল আলমের রিপোর্ট, S news Bangla.
আমাদের শামসি খান্ডারোল মাঠে আমাদের বইমেলা, গ্রামীণ বইমেলা। এই গ্রামীণ বইমেলা এই 5 বছর ধরে চলছে। আজকে খুব সুন্দরভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে আজকে সুন্দরভাবে আমাদের আজ থেকে বইমেলা শুরু হলো। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত চলবে। এই উদ্যোক্তা আমাদের রহিম বক্সি, এখানকার, ওনাকে ধন্যবাদ আমরা জানাচ্ছি। এবং বই বইয়ের জন্য সবচাইতে মানুষের সব দরকার। বই ধরো, বই পড়ো। এই যে প্রত্যেকটা জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় যে সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় যে বইমেলা হচ্ছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বইমেলা করে করে মানুষের আজ পর্যন্ত এখন জ্ঞান বাড়ছে। হচ্ছে যে মোবাইল মোবাইলের জায়গায়, বই বইয়ের জায়গায়, এই যে বইগুলো যদি পড়া যায় আজ থেকে পূর্বের যুগের এবং আগামীতে কত আমরা আমাদের পুনর্জন্মের আগে কি হয়েছিল কি না হয়েছিল, যদি আপনি বই পড়েন সমস্ত কিছু বুঝতে পারবেন যে বইয়ে কি আছে। বইটার এটাই হচ্ছে গুরুত্ব। মোবাইলে মোবাইলের জায়গায় থাকবে, বই বইয়ের জায়গায়, বইয়ের মতো গুরুত্ব কিছু নেই। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই বই প্রকৃত।
মালদা জেলার পঞ্চম গ্রামীণ বইমেলা আমাদের চাঁচল 2 ব্লকের কান্ডারণ যেটা বলে শামসি কলেজের পাশে, সেখানে আমরা উদ্বোধন করলেন। এটা মালদা জেলার গ্রামীণ বইমেলা প্রতি বছর এক একটা করে ব্লকে হয়। এবছর আমাদের চাঁচল 2 ব্লককে চয়েস করা হয়েছে, সেই ব্লকে আমরা আজকের বইমেলাটা খুব সাড়ম্বরের সঙ্গে উদ্বোধন করলাম।
আচ্ছা স্যার, এখনো আসেনি?
না, পাবলিশার সবাই চলে এসেছে, ওদের লটারি হয়ে গেছে, তাদের একটু সাজাতে সময় লাগছে। আজকে সন্ধ্যাবেলার মধ্যে আমরা আশা করছি সমস্ত স্টল কমপ্লিট হয়ে যাবে। আমরা সুন্দর একটা মেলা দেখতে পাবো। সকালবেলায় প্রায় 1000 উপরে ছাত্রছাত্রী এসে আমরা আজকে র্যালি করেছি এবং অভূতপূর্ব র্যালি। কোনো রাজনৈতিক পতাকা ছাড়া এতগুলো লোক একসঙ্গে জড়ো হওয়া এবং সেটা শামসি স্টেশন থেকে এই কান্ডারণ অব্দি এসেছি আমরা, সেটা আমরা অসম্ভব ভালো লেগেছে এবং লোকজনের মধ্যে একটা সাড়া জায়গা পাচ্ছি। আশা করি সবাই আমরা বইমেলাটাকে সাফল্য
কতদিন চলবে এই বইমেলা?
এটা 5 তারিখ অবধি চলবে, 1 তারিখ থেকে 5 তারিখ। কি বার্তা আছে একটাই, ভাষা দিয়ে সম্প্রীতি করবো, আমাদের একটা মোটো আছে। এটা বছর আমাদের লাইব্রেরি ডিপার্টমেন্ট থেকে বলে দেওয়া হয়েছে, ভাষা দিয়ে সম্প্রীতি, সেটাই আমাদের এবারে মোটো।
লোকাল লাইব্রেরি অথরিটি মালদা, উপস্থিত জনপ্রতিনিধি এবং উপস্থিত আছেন স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের সদস্যবৃন্দ মঞ্চের মধ্যে এবং সামনে আমার আপামর জনসাধারণ এবং গ্রন্থাগার কর্মী সবাইকে পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা কমিটির তরফ থেকে নমস্কার, প্রণাম, হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এটা মেলা, সরকারি মেলা। মালদা জেলায় দুটি সরকারি মেলা হয়, একটি হয় মালদা শহরেই আর একটি হয় গ্রামীণ বইমেলা। সব জেলায় হয় না, মালদা জেলায় হয়। পশ্চিমবঙ্গে কয়েকটি জেলায় হয়, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া। তো আমাদের এই গ্রামীণ মেলাটি ব্লক, বিভিন্ন ব্লক ঘুরে ঘুরে হয় আর কি। তো এই মেলাটা হচ্ছে আমাদের সরকারি মেলা, পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, তার নিচে আছেন আমাদের গ্রন্থাগার পরিষেবা অধিকার, ডাইরেক্টরেট অফ লাইব্রেরি সার্ভিসেসের অধীন আমাদের স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ, যার মাথায়
যে বইমেলা, আসুন আপনাদের সকলের সহযোগিতায় আমরা এটাকে সফল করি। বইমেলাকে আরও দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্যই এই গ্রামীণ বইমেলার আয়োজন করা হয়েছে।
আমার আগের যারা বক্তব্য রেখেছেন তারা একটা কথা বারবার বলে গেছেন যে যাই বলুন, ও যতই ল্যাপটপ থাক, কম্পিউটার, এই ডেস্কটপ থাক, মোবাইল থাক, যতই সেখানে একটা ছোঁয়াতে আমাদের কাছে এখন সমস্ত কিছু অ্যাভেলেবেল হয়ে যাক, যা হয়তো আমাদের ছোটোবেলায় ছিল না, কিন্তু এখনও বইয়ের কোনো বিকল্প নেই। বইয়ের বিকল্প তখনও ছিল না, আগামী দিনেও হাজার প্রযুক্তিগত উন্নতিতেও বইয়ের বিকল্প থাকবে না। বই বই, এটার কোনো অন্য কিছু নেই। আমরা আজকেও যখন এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠি, 1 থেকে 2, 2 থেকে 3, এরকম করতে করতে আমরা কলেজ বা মাস্টার ডিগ্রি যাই করি না কেন, অথবা এই যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমরা পড়াশুনো করি না কেন, আলটিমেটলি কিন্তু সেই কিছু বই কিনেই আমাকে পড়তে হয়। না না, ওদের কিছু ক্ষমা করার কিছু নেই। হ্যাঁ,
চলছে দুয়ারে সরকার উৎকর্ষ বাংলা।
উৎকর্ষ বাংলা, উৎকর্ষ বাংলা লোক আসছে, মানে কি নিয়ে বলা হচ্ছে? ওই যে আমার কর্মদিশা,
আমার কর্মদিশা, হ্যাঁ, আমার কর্মদিশা একটা সাইকোলজিক্যাল টেস্ট। ওখানে টেস্টের পরে একটা রেজাল্ট যেটা দেবে, ওটাতে মানে কে মানে তার কেরিয়ারে কি করতে চায়, কি করতে ইচ্ছে।
অমিত
এটা বিলের। হ্যাঁ, আপনারা তো মনে হয় আবেদনগুলো নিচ্ছেন নাকি?
পড়েছে
বিল কনসেশন, বিল কনসেশন তো মনে হয় আপনাদের। হ্যাঁ, ভালো আছেন।
আরো সাহেব, ও একদম চলেছে। কি জমা পড়েছে আরো সাহেব? মধ্যে আছে
ফটো কই তোমার? ফটো কই?
ডাইরেক্ট বায়ার
ক্যান্ডিডেটের ক্ষেত্রে তো আবার ইনকোয়ারি মাস্ট।
এক্সেলেন্ট, সবটাই হবে স্যার, বই হবে স্যার।
হ্যাঁ,
কোনো লক্ষ্মী ভান্ডার
আধার কার্ডটা দেন, ভোটার কার্ডটা দেন।
আজকেই লাস্ট।
আনন্দ ও প্রশান্তি এনে দেয়। বইমেলা এমন এক উন্মুক্ত পরিবেশ যেখানে আসা মানুষজন একে অপরের সাথে আলাপ আলোচনা করে, এক নতুন সম্পর্ক গড়ে তুলতে পারে। তাছাড়া কথোপকথনের মাধ্যমে প্রকাশকরাও ক্রেতার চাহিদার কথা বুঝতে পারে।
বর্ণাঢ্য পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে বইমেলা প্রাঙ্গণের দিকে।
বা একটি অঞ্চলের বিভিন্ন অংশ থেকে আসা
প্রাঙ্গণে উপস্থিত সকল শুভানুধ্যায়ীদের উদ্দেশ্যে বলার,
এবং সহ সর্বস্তরের মানুষজনের পদচারণায়।
বিপুল করতালির সঙ্গে আপনারা এই বর্ণাঢ্য পদযাত্রায় যারা সামিল হয়েছেন তাদের অভিনন্দন জানাবেন।
शुभ नामे जागे, तव शुभ आशीष मागे। गाहे।